Hello everyone, welcome back to my channel Sunehadeyvlog and welcome back to another exciting video. তো আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, আজকে সুপ্রীতি আর দাদার অষ্টমঙ্গলা Vlog। কালকে ওকে ওর শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তার মানে ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি। যাই হোক, তো এখন বেজে গেছে 10:53, আমি অলমোস্ট লেট হয়ে গেছি, ফোনও চলে এসেছে। আর চলো আপাতত আমি ওদের বাড়ি যাব। আর এত গরম পড়েছে যে কি বলবো, আর আজ তো আবার শিবরাত্রি। তো চলো ওদের বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার আশা করছি সব রিচুয়াল স্টার্ট হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার আসছি তোমাদের সাথে। চলো।
যে রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাই গতি জানিও নিশ্চয়। কইতে কইতে কথা অখিল নাথ, শঙ্খচক্র গদা পদ্ম শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িল ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয় ন ফকির, তা দেখি ব্রাহ্মণের হয় চক্ষু স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলে শোনো শোনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোদুম সোয়াশের করিবে গুড়া, সুপারি সোয়া গন্ডা পান রম্বা ছড়া। শর্করা সোয়াশের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়া ভক্তি অর্চিবে। চারিদিকে বসবে যত মম ভক্তগণ, আমার গুণের কথা শুনিবে শ্রবণে। বিধানে বিপ্র পরম যতনে, সত্যপীর কই সবে মাতা দিবে হাত। নারায়ণ বলিয়া কোলে প্রণিপাত, প্রসাদ লইবে সবে এই তো বিধান। এত কহি নারায়ণ হন অন্তর্ধান, ভাবে গদ বিপ্র ফুলকিত, ভূমিতে ভূমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষ নিমাগণ, সিন্নিয়াদি করিলেন যত আয়োজন। রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ, ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ। ভক্তি ভরে দ্বিজ কাছে জিজ্ঞাসা তখন, বলিলেন বিধান সমস্ত। কাঠুরিয়াগণ শুনে হন বড় ব্যস্ত, সিন্নিয়াদি গেল তারা বিহিত উপকার। সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরিয়ার সুখ দেখি হয় ইষ্টমন। জিজ্ঞাসা আদি অন্ত সকলে জানিল, জানিয়া সাধু হৃদয়ে ভক্তি জন্ম নিল। সাধু কয়ে অপ্রতুল্য নাই অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তা মনে মনে। যদি মোর গৃহে এক জন্মে তনয়া, পুজিব দুঃখেতে দাসত্ব করে রয়ে পরের গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে।
হাতে জল নেবে, যা বলবো বলে যাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে এই আঙুলটা, কোন আঙুলের পরে আঙুলটা নোখ না ডুবিয়ে এরকম করে, এরকম করে, এই আঙুলটা নোখ না ডুবিয়ে এরকম করে মুখে ছিটে নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু, মাথায় দিয়ে দাও গঙ্গা গঙ্গা ইয়ত বলো নম তদো বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্তু গতোপি বা যাসরে কণ্ডরে কাক্ষ্যাং অভ্যন্তরে নমো সূচি নমো সূচি নমো নমো জটাজূটং সমাযুক্তং অর্ধেন্দু কৃতশেখরম লোচন ত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশাননম তপ্তকাঞ্চন বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠিত সুলোচনম নবযৌবন সম্পর্ণা সর্বভূরিত বিভূষিতাং সুচারু দশং দেবী বিনন্বিত পয়োধরম অধস্থানম ত্রিনেত্রম মৃণালায় সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলেন দক্ষিণধেয়াং খড়গচক্র প্রমাদদ তীক্ষ্ণ বাণঞ্চ শক্তিঞ্চ সন্নিবেশেত খেটকং পূর্ণ চাপিঞ্চ পাশামর্খ মেব চ ঘণ্টং বা পরশং ব্যাপী মম হস্তেন ধৃতকে সঞ্চয় দুর্গয়া নম উগ্রচণ্ডা প্রচণ্ডাগ্র চণ্ডগ্রা চণ্ডনায়িকে চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডরূপাধি চণ্ডিকা অষ্টাভি শক্তিভি জগতং ধাত্রী ধর্ম কামার্থ মোক্ষদাম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী শিবচুনি চণ্ডী মাতা দেবায় নমঃ।
দেবায়।
এটা দিয়ে দাও।
ও আমাকে ভালোবাসে।
নম ধৈর সত্য গুণতীর্থ গুণত্রয় সমন্বিতাম লোকনাথ ত্রিলোকেশং পিতরম ইন্দুবর দলশ্যাম শঙ্খচক্র গদাধর নারায়ণাং চতুর্বাহু শ্রীবৎস পদভূষিতাম গোবিন্দ গোকুলানন্দ জগীষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্যম মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো জবাকুসম সংগ্রাসং কসোপিয়ং মহাদুতিং দন্ত্রাণি সর্বপাপগণ প্রণন্তস্মিন দিবাকরম। নমো মহাদেব মহাতানং মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মুকারায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ পিতা সর্গো পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতোরি পিতিমাপন্নে প্রিয়ন্তে পিতাই সর্বদেবতা জননী জন্মাভূমিশ্চ সর্গাদপি গরীয়সি। নমঃ শ্রী হরি বল, নমঃ শ্রী হরি বল, নমঃ শ্রী হরি বল। মা করুণাময়ী করুণা সিন্ধু জগৎপথে সর্বদুঃখ হারিণী সুখদায়িনী মঙ্গলময়ী নারায়ণী নমস্তুতে। মম দাম্পত্য জীবনং সুখকরং সর্বাদেবী 33 কোটি দেব দেবীর শুভ আশীর্বাদীয় ক্ষমা প্রার্থনীয়ম অহম মাম করিষ্যামি। নমঃ শ্রী হরি। তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে খুলুন। ওটা কেন খুলছেন?
হ্যাঁ, ওইটা আগে।
এইটা খুলুন, এইটা নয়, এটা এক বছর থাকবে, এটা এক বছর রেখে দেবে, তারপরে।
হ্যাঁ, ওইটা যখন হ্যাঁ ওই সৌরভ রয়েছে, বলো তোমরা।
এবার বলার দায়িত্ব আপনাদের, আমার দায়িত্ব আমি করে নিয়েছি, এবার তোরা বল।
এটা হলো, এটা খোলো।
5000 ডিউ রইলো এখনো।
নিজের মেয়েটা বেলায় খুলে নিল, জামাইয়ের বেলায় দেখছে লোকে। এই হয়, আতি খাও ভাতি খাও, ভাতের সমান নয়, পরের মাকে মা বললে মায়ের সমান নয়। হ্যাঁ, এ হচ্ছে তাই। বুঝতে পারলি বাবা? চাল হলাম না, আগ্রা হলাম, ধানের টাকা কুলো টাকা নিচেই মরলাম, ওদের জিনিস ওরা নিয়ে নিল। এই দেখো, যাবার বেলা খুলতে পারছে না। হয়েছে?
হ্যাঁ, জ্বর আসেনি
আচ্ছা, আপনি এখন
বাড়িতে। হ্যাঁ, ওই অষ্টমঙ্গলা তো পুজো হচ্ছে।
এই যে হয়েছে, এই যে সবাই হাসছে, এই হাসতে যাওয়ার জন্য পয়সা দিয়ে লাফিং ক্লাবে যায়, আর আমি বিনা পয়সা হাসালাম, পয়সা দেন।
এইটাই তো বাবার কি।
হ্যাঁ, নারায়ণাং পরিপূজিতাম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহুন সপরিবারয় মঙ্গলা।
এই যে তাকাও, খাওয়ার সময় নেই। সে কি কথা, খাওয়ার সময় না থাকলে হবে?
খাওয়ার সময় নেই।
এই যে দাদা বল।
হ্যাঁ, একদম ইয়ে হয়ে গেছে।
সমস্ত নিয়ম কমপ্লিট করে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম, বাট তখনও কিন্তু সুপ্রীতি আসেনি।
এই যে নতুন বউ, পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কাজই মোটামুটি কমপ্লিট। এখন সব কিছু ছেড়ে একটা মানে আমি শান্তি পেলাম, এত কিছু এত ভারী বেনারসিটা ছাড়তে পেরেছি। সকাল থেকে না খেয়েছি, এবার খাবো, তারপর একটু রেস্ট নেবো, সবাই মিলে বসে গল্প করবো, জমিয়ে আড্ডা দেবো।
নতুন বরের খাওয়া হয়ে গেছে, একসাথে খাইনি।
ওকে ছেড়ে, হ্যাঁ ওকে ওকে ওকে
তুমি একদম মুছিয়ে দেবে।
ওকে ছেড়েই খেয়ে নিয়েছে।
এত খিদে পেয়েছে।
ল্যাদখোর আমরা।
নাটক
যে এটা এটা আরেক ল্যাদখোর।
ये लातखोर नहीं है, ये
দাঁড়া দাঁড়া, আমি সাজাচ্ছি, চুপ কর না।
বলো এবারে কবে কি ঘুরতে যাচ্ছ? 26 তারিখ রাতে। 26 তারিখ রাতে। কতদিন অবধি ছুটি?
ও পুরো ফাইনালি কমপ্লিটেড হয়ে গেছে।
আজকে মনে হয় 9-10 তারিখ হবে, তারিখটাও ভুলে
9 তারিখ, 10, 11, 12, 13, 14, 15, আজ 6 দিন ছুটি আছে।
তার মানে আর 6 দিন পর তো ডিউটি।
দিদি দিদি
নিচে তো দেখো,
নিচে তো দেখো।
ও মনি এসছি, যা তা হচ্ছে।
নবরত্নই হয়েছে, নবরত্ন গ্রহণ করেছে।
এরপরে হচ্ছে লাঞ্চ করব, তখন আসছি।
অলরেডি পেট ভর্তি।
অলরেডি পেট ভর্তি, অলরেডি, হ্যাঁ অলরেডি পেট ভর্তি, মুড়ি খেয়ে আর
খাওয়ার কোনো ইচ্ছা নেই। মাটন খাওয়ার ইচ্ছাই চলে গেল সিন্নি খাওয়ার পরে।
তো চলো লাঞ্চ টাইমে আবার আসছি।
আর এদিকে তো আমাদের বর বউকে একসাথে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, এটাই নিয়ম রিচুয়ালস সব কিছুই। আর এত কিছুর মধ্যে ওরা কিন্তু এত মোটেই খেতে পারেনি, আর এমনি ওরা একটু অল্প অল্পই খায়। তো যাই হোক, আর এখানে ওদের সাথে আমিও বসে পড়েছিলাম খেতে। সবাই মিলে এখানে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া চলছিল। তো আমার ভিডিও আর কেউই করেনি, তাই আমাকে এখানে আমি দেখাতে পারছি না। যাই হোক, সেই দিনটা কিন্তু আমার ভীষণ মজা করেছিলাম। আমার এখন এডিট করতে করতে মনে পড়ে যাচ্ছে জাস্ট।
তো ওদের বাড়িতে তো শেয়ার করার মতো আর কিচ্ছু ছিল না, সবাই মিলে একটু আধটু গল্প টল্প করে কাটিয়েছিলাম। আর দুপুরে তো একটু রেস্ট নিচ্ছিলাম, এত ঘুম পাচ্ছিলো যে কি বলবো। আর আমি একটু 9:30টার টাইমে মানে ডিনারটা সেরে বাড়ি চলে এলাম, কারণ কাল আবার ডিউটি আছে। তো এই আর কি, এই করেই আমাদের বিয়ের পর্ব শেষ হলো, মানে ফাইনালি আজকে বিয়েটা মিটে গেল, আর বিয়ের কোনো অনুষ্ঠান নেই। তো আস্তে আস্তে আমি তোমাদের সাথে সব কিছু মানে যা যা ভ্লগ এতদিন ধরে ভিডিও ফিডিও করা হয়েছে সব কিছু শেয়ার করবো ভ্লগে। তো দেখা যাক, আস্তে আস্তে এডিট করতে তো একটু টাইম লাগবে, তো তার জন্য স্টে টিউন। অ্যান্ড আজ এই অবধি অষ্টমঙ্গলা Vlog. অ্যান্ড ভ্লগটা ভালো লাগলে like, share, comment and please please subscribe my channel. তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। চলো, টাটা।